উত্তর দিনাজপুরের চোপড়ার বহিষ্পিটে সুস্বাস্থ্য কেন্দ্রে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায় সোমবার সকালে স্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা স্বাস্থ্য কেন্দ্রে এলে তারা ঘরের দরজা খোলা অবস্থায় দেখতে পান এরপর ভেতরে ঢুকে দেখতেই স্বাস্থ্য কেন্দ্রে টিউবওয়েল জলের মোটর সহ নানান সামগ্রী নিয়ে চম্পর দেয় বলে অভিযোগ বারবার সুস্বাস্থ্য কেন্দ্রে চুরির ঘটনার ফলে চরম সমস্যায় পড়েছেন স্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে চোপড়া থানার পুলিশ কে বা কারা এই চুরির ঘটনা ঘটিয়েছে তা নিয়ে তদন্ত শুরু করা হয়েছে এই প্রসঙ্গে এক স্বাস্থ্য পিঙ্কি তরফদার কি জানিয়েছেন শুনব আমাদের তো খুবই অসুবিধা হবে সেন্টারে রেজিস্টারগুলো নিয়ে চুরি হয়ে গেছে সেগুলো মেনটেন করার ব্যাপার আছে টিউবওয়েলটা নিয়ে গেছে সেখানে হচ্ছে জল আমরা পাবো না মোটরও নিয়ে গেছে খাতাপত্র ছড়ানো ছিটানো আছে আমি দেখতে পাই খাতাপত্রগুলো ছড়ানো ছিটানো আছে আর টিউবওয়েল আর মোটরটা চুরি হয়ে গেছে পুলিশ আসছিল হ্যাঁ পুলিশ এসেছিল

রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরোসার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্য সাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা এইট এই নম্বরে হ্যাঁ বিষয়টা তো খুব খারাপ লাগছে এটা যে একটা হেলথ সেন্টার যে মানুষের জীবন রক্ষা করে সেখানে যদি চুরি হয় আর যারা চুরি করে তারও মনে হয় মানবিকতা নাই এটা খুব একটা খারাপ জিনিস আজকে আমি একটু খবর পেলাম আমার ম্যাডাম ফোন করছিলো যে এখানে চুরি হয়ে যায় আমাদের হেলথ সেন্টারে তো আমি আসে দেখলাম যে এখানে মোটরটা নাই আর এটা বলে হেডটা নাই এই দুটো চুরি হয়ে গেছে তো দেখছি আর আসবাব যে ওদের খাতা পত্রগুলো ছড়া ছড়া ছড়ানো ছড়ানো আছে দুটা খাতা আমরা রাস্তার পাশে ওখানে ড্রেনে পেলাম যেগুলা কাছে পুলিশ ডাকলাম আমি এটা পুলিশও দেখে গেলো এখন জিডি করতে হবে সালাই বদল পড়ে আছে পাশে এখন কি করে বলবো এখন কার কাজ এটা এখন এই ফাঁকা জায়গাটা ফাঁকা এই জায়গাটাতে মানে রাত্রিবেলা মানুষের চলাচল খুব কম হয় এখন রাত্রিবেলা কে আসে না আসে সেটাও আমাদের একটু মানে সন্দেহজনকভাবে এখন কাউকেও চিহ্নিত করতে পারছি না এলাকাটা ফাঁকা হওয়ার কারণে কি হ্যাঁ এলাকাটা ফাঁকা হওয়ার কারণে এরকম চুরিটা আমার এখানে হয় এটা মানে প্রায় হয় এখানে আপনার নামটা আমার নাম হাসান আলী আমি এখানকার স্থানীয় গ্রাম ঘটনা হয়েছিল আমি যখন সেন্টারে আসছিলাম দেখি যে আমাদের সেন্টারের দরজা খোলা আছে তো আমি ভাবছিলাম হয়তো আমাদের মাসি যিনি ঝাড় দেন মনে হয় ঘর ঝাড় দিয়ে ও দরজা খুলে রাখছে কিন্তু দেখি আমাদের তালা নেই সেন্টারের তারপরে সেন্টারের ভিতরে গিয়ে দেখি আমাদের মোটর তারপরে টিউবওয়েল আমাদের যে হ্যান্ড পাম্প আছে তারপরে আমার যে খাতাপত্র আছে সব ছড়া ছড়ানো ছিড়ানো ছিল এমনকি আমি দেখি যে ওইদিকে জঙ্গলের মধ্যেও দুটা খাতা ফেলানো ছিল আর আমার দুটা রেজিস্টারও চুটে হয়ে গেছে এর আগেও এরকম ঘটনা হয়েছিল পাঁচ থেকে ছয় বার হ্যাঁ এটার জন্য আমাদের অনেক অসুবিধায় পড়তে হবে কারণ একটা রেজিস্টার খাতা মেক করতে গেলে আমাদের দু তিন মাসের মতো সময় লেগে যাবে এটার জন্য আমাদের খুবই অসুবিধা হবে হ্যাঁ পুলিশ এসেছিল আমাদের এখানে আমার নাম অজয় সিংহ উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত